এই স্বাধীনতার এত বছর পরে এসে আমরা স্বাধীনতা কখনো দেখি নাই, বইতে পড়েছি ইতিহাস, আপনারা অনেকেই দেখেছেন। আমরা সারা জীবন পড়েছি মেজর ডালিম, যেটাকে বঙ্গবন্ধুর হত্যাকারী হিসেবে অলরেডি ফাঁসির রায় আগের সরকার দিয়ে দিয়েছে। আমার মনে হয় কোরআন যেমন এসে পূর্বের সমস্ত বিধান রহিত করে দিয়েছে, মেজর ডালিম এসে যে ঘটনাগুলো শোনালেন, আমাদের স্বাধীনতার এই পঞ্চাশ বছর ইতিহাস সব শেষ হয়ে গেছে। বললেন আমাদের সারা জীবন ছড়িয়েছেন তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। এটা আমরা কখনো ক্যালকুলেশন করিনি। আমাদেরকে শুনিয়েছেন যেভাবে আমরা সেভাবে খেয়েছি, সেভাবে পড়েছি। আসলে তখন মানুষ ছিল সাত কোটি। কত কোটি? সাত কোটি। আল আকসাতে হামলা হচ্ছে প্রায় দুই বছর হয়ে গেল। দুই বছর হলো না? বিশ্বের সবচেয়ে পরাশক্তি ইসরায়েল এইরকম বিশ্বের সমস্ত আধুনিক সমরাস্ত্র দিয়ে সেখানে আঘাত করছে, উপর থেকে বোমা বোম্বিং করছে, মুহূর্তের ভিতরেই বিশ তলা তিরিশ তলা বিল্ডিং চুরমার হয়ে যাচ্ছে। এই দুই বছর একাধারে বোম্বিং করে আঘাত করে বিশ্বের পরাশক্তি এই দেশটা আক্রমণ করে মাত্র দুই বছরে মাত্র চল্লিশ থেকে ছেচল্লিশ হাজার মানুষ মারতে পেরেছে। আর আমরা নয় মাসের যুদ্ধ করে তিরিশ লক্ষ মানুষ মারলাম। হিসাব আমরা কখনো ক্যালকুলেশন করি। এটা মেজর ডালিম আসার পর আমরাও আশ্চর্য হয়ে গেলাম। হিসাব করে দেখলাম গড়ে প্রায় এগারো হাজারের উপরে প্রত্যেকদিন মানুষ মরছে। এখন এখানে যারা মুরব্বী আছে তাদেরকে জিজ্ঞেস করে এই গ্রামে কয়জন মানুষ মারা গিয়েছে? আপনাদের এই শেরনগর মুকুন্দগাইতে কয়জন মারা গিয়েছে? তাহলে তিরিশ লক্ষ যা সারা জীবন আমাদেরকে মুখস্থ করাইলো। মেজর ডালিম বলে গেলেন তিরিশ লক্ষ না, শেখ মুজিব আসলে ইংরেজি জানতেন না, উনি তিন লক্ষকে তিন মিলিয়ন বলে ফেলেন। তিন লক্ষকে তিন মিলিয়ন বলে তিরিশ লক্ষ বানিয়েছেন, সেটা আজ পর্যন্ত মানুষ খাচ্ছে। দুই লক্ষ মা বোনের ইজ্জত চলে গিয়েছে। তার কাছে প্রশ্ন, আপনার গ্রামে কয়জন মায়ের ইজ্জত হানি হয়েছিল? মুরব্বীরা যারা আছেন জিজ্ঞেস করবেন, একজনও বলবেন আমাদের এলাকাটাও হয় নাই। তাহলে হয়েছে কোথায়? যে জায়গায় দুই বছর বিশ্বের সবচেয়ে শক্তিশালী সমরাস্ত্র দিয়ে আঘাত করে মাত্র ছেচল্লিশ হাজার মানুষ মারলো, আর সে জায়গায় নয় মাসের ব্যবধানে তিরিশ লক্ষ মানুষ মারা গেল। আমরা সারা জীবন মুখস্থ করে এগুলো লিখে আসছি। এখন মেজর ডালিম আসার পরে সব ইতিহাস পাল্টে গেল, ইতিহাস চেঞ্জ হয়ে গেল, বড় আশ্চর্য হয়ে যাচ্ছি। আসলে আমরা কোন দিকে যাব এখন? আমরা কোন দিকে যাব? আমাদের কি শোনালো আর আমরা কি শুনলাম, কি আসছে, আর অনেক ইতিহাস চলে আসবে। এটা এই জন্য হয়েছে, একই স্টাইল ফেরাউন নমরুদ একই কাজগুলো করেছিল, আবু জেহেলও একই কায়দায় চলেছিল। আজ যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের চেয়ার নিজেদের গদি টিকানোর জন্য পায়তারা করে, তারা এইরকম সত্যটাকে মিথ্যায় রূপান্তরিত করে প্রতিনিয়ত মানুষদেরকে খাওয়ানোর চেষ্টা করে। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রতিনিয়ত খাওয়ানোর চেষ্টা করে। সেজন্য আসলেই আসল ইতিহাস কোনটা পাবেন, সেটা হচ্ছে আপনি কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোরআনের কোনো সমস্যা আছে? কোনো ভুল আছে? এই যে চোদ্দ বছর আগে একটা বলেছিল, এখন আর একটা বলে, এরকম কোন ইতিহাস আছে? চোদ্দ বছর আগে যে কিতাব নাজিল হয়েছিল এখনো যেমন আছে কিয়ামত পর্যন্ত থাকবে, একটু চেঞ্জ হবে না।
কারণ এই কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিয়েছে।
কারণ কোরআনের দায়িত্ব দিয়েছে।
সুবহানাল্লাহ। সেই জন্য এই কোরআনের আন্দোলনের দিকে আপনাকে আসতে হবে।
সেই জন্য আপনাকে আসতে হবে।
এক নাম্বার কর্মসূচি হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে।
এক বিল মারুফ, আদেশ দিতে হবে।
আর সৎ কাজ মানুষ তখনই করবে যখন তার ভিতরে এই সততার একটা জ্ঞান থাকবে, আলো থাকবে, নূর থাকবে।
তখনই করবে তার ভিতরে জ্ঞান থাকবে, আলো থাকবে, নূর থাকবে।
আর সেই নূরটা হচ্ছে কোরআনের নূর।
আর সেই কোরআনের সেই নূরটা কিসের?
সেই নূরটা কিসের নূর? কোরআনের নূর।
কোরআনের কোরআনের আলো যখন আলোকিত করে ফেলবে আপনাকে, দেখবেন আস্তে আস্তে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে।
এই কোরআনের আলো যখন আলোকিত করে ফেলবে আপনাকে, দেখবেন আস্তে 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 আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহ পড়বেন না?
কারণ কোরআনের সাথে সম্পর্ক রাখলে সম্মান বাড়ে না কমে?
রাখলে সম্মান বাড়ে না কমে,
আরো জোরে বলেন, বাড়ে না কমে?
বাড়ে না কমে।
যেই মানুষটাকে, যেই মানুষটার কণ্ঠটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য জেলে ভরা হলো, জেল থেকে হসপিটালে নিয়ে স্লো পয়জিং করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো।
এই মানুষটাকে, এই মানুষটার কণ্ঠটাকে স্তব্ধ জেলে ভরা হলো, জেল থেকে হসপিটালে নিয়ে পয়জন করে দেওয়া হলো।
কারণ বলা হলো যে তার মাহফিলে হাজার হাজার মানুষ মুসলিম হয়ে যায়, কোরআনের কথা শুনে তাকে বন্ধ করে দিলে কোরআনটাকে স্টপ স্টপ করে দেওয়া হবে।
হাজার হাজার হয়ে যায় কোরআনের কথা শুনে বন্ধ করে দিলে কোরআনটাকে করে দেওয়া হবে।
কিন্তু বড় আশ্চর্যের বিষয়, সেই মানুষটা যখন দুনিয়ার থেকে বিদায় না চলে গেল, হাজার হাজার মানুষ তারা জানাজায় শরীক হয়ে গেল।
সেই মানুষটা যখন চলে গেল, হাজার মানুষ তারা হয়ে গেল।
শুধুমাত্র অনেক আগের কথা, কিন্তু এখন পিরোজপুরে চলে যান, প্রত্যেক দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবরের পাশে দেখবেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করছেন, সিরিয়াল ধরছেন।
অনেক আগের কথা, চলে যান প্রত্যেক দিন দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করছে, করছে।
এটা একটু বাড়ানো কথা না, দুই মাস আগে আমিও গিয়েছিলাম পিরোজপুরে, সারাদিন সেখানে ছিলাম, নয়টার থেকে নিয়ে আসর পর্যন্ত ছিলাম সেই জায়গায়।
সেখানে ছিলাম, নয়টার থেকে নিয়ে আসর পর্যন্ত সেই জায়গায় হাজার হাজার মানুষ লম্বা সিরিয়াল ধরে সেখানে জড়িয়ে আল্লাহর সাইদির জন্য আজ
দেখেছি হাজার হাজার মানুষ লম্বা সিরিয়াল ধরে সেখানে এসে চোখের পানি জড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে আল্লামা সাঈদীর জন্য। আজও করছে, প্রত্যেকটা মাহফিল থেকে প্রত্যেকটা মুফাসসির তার জন্য দোয়া করে।
থেকে
আর যিনি এই অক্লান্ত পরিশ্রম করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করলো, তার জন্য কয়জন মানুষ কান্না করছে এখন?
আর তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার
যে চেয়ারটাকে টিকে রাখার জন্য সারা জীবন বাবার দেশ বলে আমাদের একে গল্প শুনিয়েছে, সেই দেশের এক ইঞ্চি মাটিও তার জন্য কপালে জোটে নাই।
বলে আমাদের গল্প শুনিয়েছে,
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেজন্য আসুন, কোরআনের সাথে সম্পর্ক করলে সম্মান বেড়ে যাবে। আর যখনই বিপক্ষে যাবেন আপনি ইতিহাসের এমন নোংরা ডাস্টবিনে চলে যাবেন, হাজার বছর চলে যাবে আপনার ইতিহাস মানুষ পড়বে আর থুতু মারবে, ঘৃণা করবে, আপনাকে ধিক্কার দেবে।
থুতু মারবে, ঘৃণা করবে,
কারণ আজও যেমন আবু আবু জেহেলকে ধিক্কার দেয়, এইরকম ভাবে আজ আবু জেহেলের ভূমিকায় যেই সকল মানুষগুলো আসবে তাদেরকে এইভাবে ধিক্কার দেবে।
ধিক্কার দেবে। আজও যেমন ধিক্কার দেয়, আজ
হাজী সাহেব যারা যায় জিনিস রাখতো, তারা সবাই চিন্তা করতো এই জায়গাতে কখনো সেই জিনিসটা কখনোই ফাঁস হবে না, এতটাই ভালোবাসতো।
ধিক্কার দেবে। সাহেব যারা যায় ফাঁস হবে না। ভালোবাসতো।
সেই নবীকে যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন, কোরআনের দাওয়াত যখন দিতে শুরু করে দিলেন, তখন এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যিনি পাথরের আঘাত ছুড়লেন তিনি হচ্ছেন নবীজির আপন চাচা।
সেই ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত যখন শুরু করে দিলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আঘাত ছুড়লেন চাচা চাচা একটাবার খেয়াল করুন, কে মারছে?
একটাবার খেয়াল করো, কে মারছে?
আবু লাহাব।
আবু লাহাব।
প্রথম ঢিলটা মেরেছে কে?
ঢিলটা মেরেছে কে?
আবু লাহাব। সূরা লাহাব নাজিল হয়ে গেল।
সূরা লাহাব নাজিল হয়ে গেল।
সূরা লাহাব নাজিল হয়ে গেল।
সূরা লাহাব
সর্বপ্রথম সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল তো দিয়েইছেন, আবু জেহেল তো পাড়া প্রতিবেশী চাচা, কিন্তু আবু লাহাব ছিল একদম আপন চাচা।
প্রতিবেশী চাচা, আপন চাচা,
আব্দুল্লাহর সহোদর ভাই ছিলেন তিনি।
সহোদর ভাই ছিলেন তিনি।
নবীজির জন্মের পরে যিনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, নবীজির জন্মের সংবাদ যখন তাকে জানিয়ে দেওয়া হলো, তার একজন দাসী এসে জন্মের সংবাদটা জানিয়ে দিলেন।
জানিয়ে দেওয়া হলো, দাসী এসে সংবাদটা জানিয়ে দিলেন।
হাতের ভিতরে একটা আংটি ছিল এরকম আবু লাহাবের, সে আংটি ছিল সেই সময় তিন ভরি ওজনের একটা আংটি।
হাতের ভিতরে একটা আংটি সে আংটি ছিল সেই সময় ভরি ওজনের একটা আংটি।
সঙ্গে সঙ্গে আংটিটা খুলে দাসীকে দিয়ে দিলেন আর দাসীকে বললেন যে সুসংবাদ তুমি দিয়েছ, এই সুসংবাদের জন্য তোমাকে আজকে আমি মুক্ত করে দিলাম।
দিয়ে দিলেন আর দাসীকে বললেন, সংবাদ তুমি দিয়েছ, সংবাদের জন্য তোমাকে করে দিলাম।
কতটা খুশি হয়েছিলেন সেই আবু লাহাব যখন ইসলামের কথা শুনলেন, সর্বপ্রথম এই পাথরের ঢিলটা তিনিই মারলেন।
কতটা খুশি হয়েছিলেন। আবু লাহাব যখন ইসলামের কথা শুনলেন, ঢিলটা তিনিই মারলেন।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
সেই জন্য ইসলামের কথা যারা বলবে, তা'মুরুনা বিল মারুফ, এই কাজটা যখন করবে, নবীজিও ঢিল খেয়েছে, নবীজিও আঘাতপ্রাপ্ত হয়েছে, তায়েফের ময়দানে রক্ত জড়িয়েছে, উহুদের প্রান্তরে তার মাথার হেলমেট ভেঙে ভিতরে ঢুকেছে, দান দান শহীদ হয়েছে, তিনি বেহুশ হয়ে জমিনে পড়েছেন।
জমিনে পড়েছে, এই কাজ তার বিরুদ্ধে আঘাত আসবে না নাই?
এই কাজ যিনি করবেন তার বিরুদ্ধে এইরকম আঘাত আসবে না নাই? আসবে, আসবে।
আসবে,
এই জন্য কি বিচলিত হওয়া যাবে? হতাশ হওয়া যাবে?
হওয়া যাবে, হওয়া যাবে।
নবীজি যেমন কষ্ট করেছেন, কারণ নবীর চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর ছিল না, নাই, আসবেও না।
আসবেও না।
সেই মানুষ যদি তায়েফের ময়দানে রক্তাক্ত হতে পারে, আমি আপনি তার তুলনায় কি?
সেই মানুষ হতে পারে, আমি আপনি তার তুলনায় কি?
সে তুলনায় আমি আপনার ওজন কতটুকু, ওয়েট কতটুকু?
আমি আপনার ওয়েট কতটুকু,
তার ধারের কাছেও যেতে পারবো না।
তার ধারের কাছেও যেতে পারবো না।
সেটা অনেক দূরে গেল। সাহাবাই কেরাম যারা আছে,
যারা আছে
নবীজির পরে শ্রেষ্ঠ মানুষ ছিল সাহাবাই কেরামরা,
সাহাবায়ে কেরামরা,
তারাও মার খেয়েছেন, আমরাও খাচ্ছি, কিয়ামত পর্যন্ত চলবে।
তারাও মার খেয়েছে, আমরাও খাচ্ছি, কিয়ামত এরপরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে কিয়ামত পর্যন্ত, তারা সত্যের পথে সংগ্রাম করে যাবে, কিয়ামত চলবে, চলবে আসা পর্যন্ত।
এরপরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, একদল মুজাহিদ থাকবে কিয়ামত পর্যন্ত, তারা সত্যের পথে সংগ্রাম করে যাবে। এই সংগ্রামটা কিয়ামত পর্যন্ত চলবে। কখন পর্যন্ত চলবে? একদম দাজ্জাল আসা পর্যন্ত। ঈসা নবী আসবেন সর্বশেষ, সেই পর্যন্ত চলবে।
ঈসা নবী আসবেন সর্বশেষ।
আজকে দেখেন, গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন,
আজকে দেখেন, দিকে তাকিয়ে দেখেন, তাকিয়ে দেখেন,
গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, দেখেন আল আকসার দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা।
দিকে তাকিয়ে দেখেন, আল আকসার দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা।
দীর্ঘদিন যাবৎ যুদ্ধ শুরু হয়েছে,
দীর্ঘদিন যাবত যুদ্ধ শুরু হয়েছে,
কি অবস্থা শুরু হয়ে গিয়েছে তাদের।
কি অবস্থা শুরু হয়ে গিয়েছে তাদের।
বড় আশ্চর্য লাগে, আমরা এই ক্ষমতা, এই লালসার জন্য ইসলামটাকে বুঝি না, ইসলামটাকে বোঝার চেষ্টাও করি না।
লাগে আমরা লালসার জন্য বুঝি না, চেষ্টাও করি না।
সূরা তাকাসুর আমরা পড়ি, আলহাকুমুত তাকাসুর, নামাজের ভিতরে পড়েন না অনেকে?
সূরা তাকাসুর আমরা পড়ি, পড়েন
প্রাচুর্যের পিছনে আমরা দৌড়াচ্ছি, এই দৌড়ানি থামবে না।
আমরা
হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না আজরাইল আপনার সামনে আসে ততক্ষণ পর্যন্ত দৌড়ানি থাকবেই।
আজরাইল আপনার সামনে আসে,
অর্থাৎ কবরে যে পর্যন্ত না যান আপনার দৌড়ানি থাকবেই।
দৌড়ানি থাকবে, না যান আপনার দৌড়ানি থাকবে।
আর দৌড়াতে গিয়ে আমরা কত জুলুম করে ফেলি, অন্যায় করে ফেলি, এই চেয়ারটাকে টিকে রাখার জন্য কত মানুষকে জেলে পড়েছি, কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছি, কত বাড়িঘর ভাঙচুর করে দিয়েছে, আর কোনো হিসাব নাই।
জেলে পড়েছে, হত্যা করেছে, হিসাব নাই।
আমাদের এই ছোট্ট একটা দেশে স্বাধীনতার এই এতদিন পরে এসে আমরা যে ইতিহাসগুলো এখন পাচ্ছি, আশ্চর্য হয়ে যাচ্ছি।
আমাদের এই ছোট্ট একটা দেশে স্বাধীনতার এই পরে এসে আমরা যে ইতিহাসগুলো এখন আশ্চর্য হয়ে যাচ্ছে।
আল্লাহকুমুত তাকাসুর, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা এক পাঠিয়ে দিয়েছেন।
এই মানুষদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা একশো চারটি কিতাব নাজিল করেছেন।
আল্লাহ তাআলা একশো চারটি কিতাব নাযিল করেছেন।
এর ভিতরে শ্রেষ্ঠত্ব ছিল চারটি কিতাব।
এক চারটি কিতাব
এই কিতাব দ্বারা মানুষদেরকে হেদায়েতের পথে ডাক ডাকা হতো, নবীরা ডাকতেন, আল্লাহর দিকে ডাকতেন।
হেদায়েতের পথে ডাক ডাকা হতো, নবীরা ডাকতেন, আল্লাহর দিকে ডাকতেন।
কিন্তু সর্বশেষ কোরআন যখন নাজিল হলো, কোরআন নাজিল হওয়ার পরে তাওরাত, জাবুর, ইনজিল সব বিধানগুলো রহিত হয়ে গেল।
নাজিল হলো, নাজিল হওয়ার পরে তাওরাত, জাবুর সব হয়ে গেল, পূর্বের সমস্ত ওজিফাগুলো
পূর্বের সমস্ত ওজিফাগুলোর সমস্ত বিধানগুলো রহিত হয়ে গেল।
হয়ে গেল।
বিশ্বনবী কোরআন নিয়ে আসলেন, পূর্বের সমস্ত বিধান রহিত করে দিয়ে কোরআনের বিধান বাস্তবায়ন করলেন।
কোরআন নিয়ে আসলেন, বাস্তবায়ন করলেন।